আজ রবিবার উনত্রিশে আষাঢ় দু হাজার চব্বিশ সালের চোদ্দই জুলাই মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় অভূতপূর্ব, অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। যদি সরকারি চাকরি প্রাপ্তি করতে চান বা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে জব পেতে চান, প্রমোশন পদোন্নতি, সরকার পক্ষের তরফ থেকে কাজ করতে চান, নেতা মন্ত্রী হতে চান, leadership qualities, management skill, social work করতে চান, তাহলে কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। যদি না থেকে থাকে অবশ্যই তামা বা পিতলের ঘটিতে করে জল, কিছু গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্প, অল্প একটু চিনি এবং গমের দানা সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসাবে নিবেদন করে এই প্রণাম মন্ত্রটি সাতবার জপ করুন, লাভান্বিত হবেন। শনি বর্তমানে কিন্তু বক্রী, যার ফলস্বরূপ আপনাদের উপরে কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। সকলের সাথেই সামঞ্জস্যপূর্ণ ব্যক্তিত্ব তৈরি করবার চেষ্টা করুন। ঘৃণা ভাবকে দমন করুন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকারের আশ্রয় ভুলেও যেন নেবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলিরও আজ সুযোগ নিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ কিন্তু আপনারা হতেই পারেন। আজ দীর্ঘদিন ধরে যদি আপনার জীবনে কোনো ঘটনা ঘটার প্রতীক্ষায় আপনারা ছিলেন, শেষমেশ সেটি এবার ঘটতে চলেছে, যা আপনার প্রতীক্ষার অবসান ঘটবে, যার কারণে আপনারা কিছুটা হলেও স্বস্তি পাবেন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করুন, পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদেরও দিনটি এক প্রকার বেশ। কোনো সামাজিক জমায়েতে আপনারাই কিন্তু আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে চলেছেন। ভালোবাসার মানুষটির জন্য সন্ধেবেলার সময়টিতে বিশেষ কিছু পরিকল্পনা আপনারা করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে।